আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে বর্তমানে দুবাই ভিসা নিয়ে একটি আপডেট এসেছে, অনেক বড় আপডেট, যে আপডেটটি শুনলে আপনারা খুশি হবেন। আপনারা অনেকে আমাকে মেসেজ করেছিলেন, কমেন্ট করেছিলেন যে দুবাইতে বর্তমানে কোম্পানি ভিসা ছাড়া অন্য কোনো ক্যাটাগরি ভিসাতে যেতে পারবো কিনা, অন্য কোনো ওয়ে আছে কিনা। আপনাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। আপনারা সকলেই হয়তোবা বিভিন্ন নিউজে শুনেছেন বা দেখেছেন দুবাইতে হাই প্রফেশন ভিসাগুলো ওপেন হয়েছে এবং আপনারা চাইলে হাই প্রফেশন ভিসাতে দুবাইতে যেতে পারবেন। তবে বর্তমানে কিছু নিয়ম কানুন রয়েছে, এই নিয়ম কানুনগুলোকে আপনাকে ফুলফিল করে তারপর কিন্তু দুবাইতে যেতে হবে হাই প্রফেশন ভিসা। আমি কিছুদিন আগে আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম দুবাইতে ভিজিট ভিসা। আপনারা অনেকে আমাকে মেসেজ করেছিলেন ভিজিট ভিসা করে দিতে পারবো কিনা। ভিজিট ভিসাটা হচ্ছে স্পন্সর ভিজিট ভিসা। আপনারা দুবাইতে ভিজিট ভিসা যেতে পারবেন। তবে বর্তমানে যারা ভিজিট ভিসা করছে বিভিন্ন প্রবলেমের কারণে তারা ভয়তে পিছিয়ে যাচ্ছে। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের যে মানুষ যারা বাঙালি আছে তারা দুবাইতে গিয়ে ফিরে আসতে চাচ্ছে না, ওখানে যাওয়ার পরে আবার ভিসা লাগাবে বা অন্য কোথাও চলে যাবে এর কোনো চিন্তা থেকে। কিন্তু দুবাই সরকার যে কানুনটা যে নিয়মটা করেছে, আপনি ভিজিট ভিসায় ঘুরতে যেতে পারবেন, গিয়ে আপনাকে আসতে হবে। যদি না আসেন, যে আপনাকে স্পন্সর করেছে, যে আপনাকে ভিসা দিয়েছে, তার পঞ্চাশ হাজার দেরহাম ফাইন আসবে, দশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার দেরহাম পর্যন্ত। এই কারণবশত ভয়তে কেউ ভিজিট ভিসা করে দিচ্ছে না বা কেউ স্পন্সর করছে না। এখন আপনারা যারা হাই প্রফেশন বিষয়ে যেতে চাচ্ছেন, হাই প্রফেশন ভিসার জন্য কিছু নিয়ম কানুন রয়েছে। এই নিয়ম কানুনগুলো ফুলফিল করে আপনি হাই প্রফেশন ভিসা করতে পারবেন, যেতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি। বর্তমানে দুবাইতে কোম্পানি ভিসাগুলো অ্যাভেলেবেল চালু আছে। ট্রান্সগার্ড, সার্ভিউ, ইমদাদ এই রিলেটেড যে কোম্পানিগুলো আছে, এই রিলেটেড কোম্পানিগুলো general helper, mason, steel fixer, electrician, cleaner, airport cleaner, loader, unloader, এই রিলেটেড যে জবগুলো আছে এই জবগুলোতে আপনি দুবাইতে যেতে পারবেন। বর্তমানে এই ক্যাটাগরির কাজগুলো হচ্ছে এবং এই ক্যাটাগরির ভিসাগুলো হচ্ছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তবে আপনি যদি কোম্পানি ভিসায় যান, হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন হয়ে তারপর আপনাকে দুবাই যেতে হবে। দুবাই থেকে সরাসরি কোম্পানি ভিসার জন্য ডেলিগেট এসে ইন্টারভিউ নেয়। আগামী বুধবার ইন্টারভিউ আছে। যারা ইন্টারভিউ দিতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা বিশ্বস্ততার মাধ্যম থেকে আপনাদেরকে দুবাই ভিসা করে দিতে পারবো। সব থেকে বড় বিষয় হচ্ছে আমরা কোম্পানি ভিসার ক্ষেত্রে দুবাই এক টাকাও পেমেন্ট নিচ্ছি না, সম্পূর্ণ পেমেন্ট ভিসার পরে। যারা যেতে আগ্রহী আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বিশ্বস্ততার মাধ্যম থেকে ভিসা করে দেবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।